হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার মধ্য দিয়ে ইসরায়েল কঠিন শাস্তি পাওয়ার মঞ্চ তৈরি করেছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। ইরানি কর্মকর্তাদের বরাত দিয়ে 31শে জুলাই এই খবর প্রকাশ করেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। সম্প্রতি ইরানের রাজধানী তেহরানে আবাসস্থলে ইসরায়েলি হামলায় হানিয়া এক দেহরক্ষী সহ নিহত হয়েছেন। এই হত্যার জবাবে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন বলে পত্রিকাটি লিখেছে। অন্যদিকে নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদনটি গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার জবাব হিসেবে ইসরায়েলে সরাসরি হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। তিনজন অজ্ঞাতনামা ইরানি কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, হানিয়া হত্যাকাণ্ডের পর ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠক থেকে এই আদেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে ইরান এবং হামাস এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছে। টানা প্রায় 10 মাস ধরে গাজা উপত্যকায় হামাসের সাথে যুদ্ধ করছে ইসরায়েল। তবে এই 10 মাসে ইরান অনেকটা ভারসাম্য বজায় রেখেছে। গত কয়েক দশকের মধ্যে গত এপ্রিলে ইসরায়েলের ওপর সবচেয়ে বড় স্পষ্ট আক্রমণ চালায় ইরান। এদিকে হানিয়ার মৃত্যু সম্পর্কে নিজের প্রকাশ্য বিবৃতিতে খামেনি ইঙ্গিত দিয়েছেন, ইরান সরাসরি প্রতিশোধ নেবে। তিনি এই বিবৃতিতে বলেন, আমরা তার রক্তের প্রতিশোধ নেওয়াটা কর্তব্য হিসেবে দেখছি, কারণ এই ঘটনা ইরানের ভূখণ্ডে ঘটেছে। তিনি আরও বলেন, ইসরায়েল তার কঠোর শাস্তি পাওয়ার জন্য এই মঞ্চ তৈরি করে রেখে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট, রেভলিউশনারি গার্ড, পররাষ্ট্র মন্ত্রণালয়, জাতিসংঘে ইরানের মিশন সহ ইরানি কর্মকর্তারা প্রকাশ্যে বলছে, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেবে ইরান।
Aporup Bangla, বাংলার প্রতিধ্বনি।